হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতা বন্ধুদের আবারও এই চ্যানেলে প্রীতি অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। একজন শ্রোতা বন্ধু প্রশ্ন করেছেন যে বৈষ্ণবদের মধ্যে এত বৈষম্য কেন আমরা লক্ষ্য করতে পারি, এই বৈষম্য সৃষ্টির কারণ কি, কেন বৈষ্ণবদের মধ্যে এত বৈষম্য হয়, কিভাবে এই বৈষম্য থেকে আমরা মুক্ত হতে পারব। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটি সমস্ত শ্রোতাদের জন্য খুবই লাভদায়ক, সকলে লাভবান হবেন এই আলোচনাটি শ্রবণ করার পরে। তো আমরা আজকে চলুন বিলম্ব না করে বৈষ্ণবদের মধ্যে কেন এত বৈষম্য হয়, কিভাবে বৈষম্য হয়, বৈষম্য হলে আমাদের কি করা উচিত, কিভাবে বৈষম্য থেকে মুক্ত হওয়া উচিত, বিস্তারিতভাবে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আর যারা নতুন শ্রবণ করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন। আর অবশ্যই আপনি আপনার প্রিয়জনকে ভিডিওটি শেয়ার করে প্রচারে অংশগ্রহণ করে ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন। হরে কৃষ্ণ। তো বৈষম্য কথাটি এটা অক্সফোর্ড ডিকশনারি, অক্সফোর্ড অভিধান অনুসারে বৈষম্য কথাটির অর্থ হচ্ছে পার্থক্য তৈরি করা বা পার্থক্য লক্ষ্য করা। এখন প্রশ্ন হতে পারে, তাহলে কি পার্থক্য বা বৈষম্য সৃষ্টি করা উচিত? তো কেউ কেউ বলবেন না, এটা তো হওয়া উচিত নয়। তবে আমরা যদি দেখি যে শ্রীকৃষ্ণের লীলায় শ্রীকৃষ্ণের ভক্তদের মধ্যে কিন্তু বৈষম্য ছিল না, তাদের মধ্যে একটি প্রতিযোগিতা ছিল, প্রতিদ্বন্দ্বিতা ছিল না, প্রতিযোগিতা, সেবার প্রতিযোগিতা। শ্রীমতী রাধারানীর একটি গ্রুপ ছিল কৃষ্ণকে কিভাবে ভালো করে সেবা করবেন, এবং চন্দ্রাবলীর একটি গ্রুপ ছিল কিভাবে কৃষ্ণের ভালো করে সেবা করবেন। কৃষ্ণের সখাদের মধ্যে অনেক গ্রুপ ছিল, কেউ মধুমঙ্গলের গ্রুপ, কেউ শ্রীদামের গ্রুপ, এইভাবে তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল না, মানে বিদ্বেষ ছিল না, কিন্তু একটি সেবার প্রতিযোগিতা ছিল।
তবে এই বৈষম্য বিভিন্ন প্রকারের কারণে এই বৈষম্য করা হয়। একটি হচ্ছে উপযুক্ত বৈষম্য, আর একটি হচ্ছে অনুপযুক্ত বৈষম্য। যেমন একটি উদাহরণ দেওয়া যেতে পারে, আপনারা যারা মায়াপুর ধামে আসছেন আপনারা লক্ষ্য করবেন, গৌর পূর্ণিমার পূর্বে আমাদের মায়াপুর ধামে বিভিন্ন স্থান থেকে ভক্তরা উপস্থিত হন নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করার জন্য। রাশিয়ান ভক্ত আছেন, চায়না থেকে আসেন, ইন্টারন্যাশনাল ভক্তরা আসেন, ভারতবর্ষের বিভিন্ন ভাষাভাষীর ভক্ত আসেন, যেমন হিন্দিভাষী ভক্ত, বাঙালি ভক্ত। তো সেখানে নবদ্বীপ মণ্ডল পরিক্রমার মধ্যে আমাদের বিভিন্ন গ্রুপে এই পরিক্রমা হয়ে থাকে। যেমন রাশিয়ানদের একটি গ্রুপ হয়, ইন্টারন্যাশনাল গ্রুপ আলাদা হয়, চাইনিজ ভক্তদের জন্য পৃথক গ্রুপ হয়, হিন্দি ভাষীদের জন্য পৃথক গ্রুপ হয়, বাংলা ভাষী ভক্তদের মধ্যে পৃথক পৃথক গ্রুপ হয়। তাহলে কেউ বলতে পারেন আপনাদের মধ্যে এত বিভেদ কেন, বৈষম্য কেন? তো এই যে বৈষম্য করা হয়েছে, বিভিন্ন গ্রুপে বিভক্ত করা হচ্ছে, এই বৈষম্যটা হচ্ছে উপযুক্ত বৈষম্য। কেননা রাশিয়ান ভক্তরা যদি বাঙালি ভক্তদের সঙ্গে পরিক্রমা করেন এটা ভালো, কিন্তু একটা দিক খারাপ কি, তারা বাংলা ভাষা বুঝতে পারবে না। তাই তাদের এই ভগবানের যে লীলাভূমিতে ভগবানের কথা শ্রবণের জন্য রাশিয়ান ভক্তদের পৃথক কেন করা হয়েছে, তারা যেন রাশিয়ান ভাষায় সেখানে যারা বক্তা থাকবেন রাশিয়ান ভাষায় তাদের সঙ্গে ভগবানের কথা বললে তারা বুঝতে পারবেন। তেমনি যারা ইন্টারন্যাশনাল ভক্ত আছেন তারা যদি রাশিয়ান ভক্তদের সঙ্গে যান তাহলে তারা রাশিয়ান ভাষা বুঝতে পারবেন না। তাই তাদের জন্য ইংরেজি ভাষায় সেখানে ভগবানের কথা আলোচনা করা হয়। তেমনি বাঙালি ভক্তদের সঙ্গে যদি হিন্দিভাষী ভক্তরা অংশগ্রহণ করেন তারা বাংলা বুঝতে পারবেন না, তাদের জন্য পৃথক পরিক্রমার ব্যবস্থা করা হয়, কেননা তাদের জন্য হিন্দি ভাষায় ভগবানের কথা আলোচনা করে তাদেরকে বোঝানোর জন্য। এবং আরেকটি কারণ হচ্ছে, যেরকম যারা হিন্দিভাষী ভক্ত তাদের যে খাদ্যখানা, তাদের যে কালচার সেটা একটু পৃথক। তো বাঙালি ভক্তরা যেরকম খাদ্যখানা প্রসাদ পেতে পছন্দ করেন, হিন্দিভাষীরা সেটা অভ্যস্ত নন। আবার চাইনিজ যারা ভক্ত তারা আবার রাশিয়ানদের মতো খাবার পছন্দ করেন না। রাশিয়ানরা যে ধরনের খাবার পছন্দ করেন হয়তো হিন্দিভাষীরা সেটা পছন্দ করেন না। এই যে প্রসাদের ক্ষেত্রে, ভাষার ক্ষেত্রে, কালচারের ক্ষেত্রে, ভৌগোলিক যে একটি বিশেষ কারণে এই যে বৈষম্য, এটা হচ্ছে উপযুক্ত বৈষম্য।
যেমন কেউ বলবেন যারা মায়াপুরে আসেন যে আপনাদের এখানে মানে কি কোথাও দেখা যাচ্ছে যে খুব হাই রেটে আপনাদের এখানে প্রসাদের দাম খুব বেশি, তো এখানে তো গরিব মানুষ এসে প্রসাদ পেতে পারবে না, তো আপনাদের প্রসাদের দাম এত বেশি কেন? তো আবার কেউ বলবেন যে আপনাদের মধ্যে এত কোথাও প্রসাদ 40 টাকা, কোথাও 60 টাকা, কোথাও 100 টাকা, কোথাও 70 টাকা, বিভিন্ন একটা উদাহরণ দিচ্ছি আমি। তো এটা যদি আমরা ভালো করে বিবেচনা করে দেখি, কোনো গরিব মানুষ আছেন, তারা কি তাহলে 100 টাকা দিয়ে প্রসাদ খাওয়ার সামর্থ্য তাদের নেই? তো তাদের জন্য বিনামূল্যে 3-4 বার আমাদের অন্নদান কমপ্লেক্সে বিনামূল্যে প্রসাদ দেওয়া হচ্ছে। তো যারা একটু ধনী লোক তারা সেই ধরনের খাবার খেতে পছন্দ করবেন না, যদিও সেটা প্রসাদ, তারা একটু বেশি দাম দিয়ে ভালো মতো বসে প্রসাদ পাবেন। আবার কোনো অল্প বয়সে অল্প পয়সা যাদের রয়েছে তারা 40 টাকা দিয়ে 50 টাকা দিয়ে তারা প্রসাদ পাবেন। তো এইভাবে তো এই যে বৈষম্য, এই বৈষম্যটা কিন্তু এটা উপযুক্ত বৈষম্য। সকলকে আমরা প্রসাদ দিচ্ছি, কিন্তু তাদের অ্যাবিলিটি অনুসারে তারা সেখানে প্রসাদ গ্রহণ করছেন। তো এই ক্ষেত্রে আমরা দেখি যে মন্দিরের প্রবেশদ্বারে বিভিন্ন ধরনের গেট রয়েছে এবং কোনো গেটে মহিলারাই প্রবেশ করছেন, কোনো গেটে পুরুষেরা প্রবেশ করছেন, কোনো গেট দিয়ে রেসিডেন্সিয়াল ভক্তরা প্রবেশ করছেন, কোনো গেট দিয়ে পূজারীরা প্রবেশ করছেন। তো এখন কেউ যদি মনে করেন আপনাদের মধ্যে এত বৈষম্য কেন, এটা হচ্ছে এই বৈষম্যটা হচ্ছে অনুকূল বৈষম্য, উপযুক্ত বৈষম্য। সকলে যেন সুষ্ঠুভাবে ভগবানকে দর্শন করতে পারেন এবং কারো যেন কোনো রকম বিঘ্ন সৃষ্টি না হয়, সুন্দর করে সবাইকে ভগবানের ধামে ভগবানকে দর্শন করার সুযোগ দান করার জন্য এইভাবে যে প্রবেশদ্বারের ব্যবস্থা করা হয়েছে। তো এটা সাধারণ মানুষ দেখে মনে করবেন এটা বৈষম্য, না, এটা বৈষম্য না, এটা হচ্ছে উপযুক্ত বৈষম্য। আমরা দেখি জগন্নাথপুরীতে আপনারা যারা গিয়েছেন, জগন্নাথ দেবের মন্দিরে 4টি গেট আছে, সিংহদ্বার, অশ্বদ্বার, হস্তিদ্বার, ব্যাঘ্রদ্বার। তো সেখানে শাস্ত্র মতে বলা হয়েছে যে কোনো গেট দিয়ে ব্রাহ্মণরা প্রবেশ করবেন, কোনো গেট দিয়ে ক্ষত্রিয়রা প্রবেশ করবেন, কোনো গেট দিয়ে বৈশ্যরা প্রবেশ করবেন এবং কোনো গেট দিয়ে শূদ্ররা প্রবেশ করবেন।
তো যদিও আমাদের মায়াপুর ধামে বা অন্যান্য যত ইস্কনের মন্দির আছে সেখানে এই ধরনের বৈষম্য নেই, সেখানে নিচু জাতি, উঁচু জাতি, অহিন্দু সকলেই প্রবেশ করতে পারেন। তো এইটা হচ্ছে উপযুক্ত বৈষম্য। সেই ক্ষেত্রে আমরা আবার দেখতে পাচ্ছি যে বিভিন্ন ভক্তদেরকে বিভিন্নভাবে সম্বোধন করা হয়। যেরকম সন্ন্যাসীদের সম্বোধন করা হয় শ্রীমৎ বা his holiness, বা সাধারণত ব্রহ্মচারী বা সাধারণত ভক্তদেরকে সম্বোধন করা হয় শ্রীপাদ বা শ্রীমান, his grace. তো এইভাবে কাউকে সম্বোধন করা হয় প্রভু বলে, কাউকে সম্বোধন করা হয় মহারাজ বলে, কাউকে কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি বলে সম্বোধন করা হয়, যেমন যারা গুরুদেব। এই যে এটা কিন্তু মানে উপযুক্ত বৈষম্য। এখন আমরা যদি সকলকেই মহারাজ বলি সেটা ঠিক হবে না, আর মহারাজদের যদি প্রভু বলি সেটা ঠিক হবে না, আর সাধারণ ভক্তদের যদি গুরুদেব বলি সেটা ঠিক হবে না। তো উপযুক্ত ক্ষেত্রে আমাদের কিছু ভক্তদেরকে চিহ্নিত করার জন্য, মানে ভগবানের সেবার অনুকূলে কিছু যে বিভাজন, এটা হচ্ছে উপযুক্ত। এটা আপাত দৃষ্টিতে বৈষম্য বলে মনে হলো, এটা আসলে বৈষম্য নয়। যেমন শাস্ত্রে বলা হয়েছে যে যারা পূজারী তারা ছাড়া ভগবানের মন্দিরে ভগবানের বিগ্রহ কেউ স্পর্শ করতে পারবেন না। এখন কেউ কেউ বলছেন আপনাদের মন্দিরে আমাদের মন্দিরের ভিতরে গিয়ে ভগবানকে কেন একটু ভগবানের চরণ ছুঁয়ে কেন আমি একটু প্রণাম করতে পারলাম না, আপনারা এত বৈষম্য করছেন কেন, আপনারা বৈষ্ণব, বৈষ্ণব মানে কি সবাই ভগবানের কাছে গিয়ে প্রণাম করবে? এখন শাস্ত্রে বলা হয়েছে স্নান না করে বা দীক্ষিত ভক্ত ছাড়া বা পূজারী ব্যতীত ভগবানের মন্দিরের ভিতরে কেউ যেতে পারবে না। এখন যদি কেউ এরকম দীক্ষিত ভক্ত হন, পূজারী হন, তারা যেতে পারবেন। কিন্তু আপনি পূজারী নন, দীক্ষিত ভক্ত নন, স্নান করেননি, বা সাধারণের জন্য এটা নিষেধ রয়েছে শাস্ত্রে। তো সেই ক্ষেত্রে এই যে পূজারী ব্যতীত অন্য কেউ প্রবেশ করতে পারবেন, এই যে বৈষম্যটা, এটা উপযুক্ত বৈষম্য। তো শাস্ত্রে এই সমস্ত বৈষম্য আমরা দেখতে পেলেও সেটা সেবার ক্ষেত্রে। এবং শাস্ত্রে বলা হয়েছে যে আরো কিছু উপযুক্ত বৈষম্যের উদাহরণ আমি দিচ্ছি, যেরকম তিন ধরনের ভক্ত আছে, কনিষ্ঠ, মধ্যম, উত্তম। আমরা সকলেই ভক্ত, কিন্তু তাদের মধ্যে আবার এত বৈষম্য কেন?
যে ভাগবতে বলা হয়েছে যে কি অর্চয়মেব হরায় পূজাম যৎ শ্রদ্ধায় হতে নতৎ ভক্তেষু ন চন্নেষু সভক্ত প্রাকৃত স্মৃত। যিনি শুধু ভগবানকেই শ্রেষ্ঠ বলে মনে করেন, ভগবানের আরাধনাকে শ্রেষ্ঠ বলে মনে করেন, আর নিজেকে শ্রেষ্ঠ ভক্ত বলে মনে করেন, আর অন্য কোনো ভক্তকে সম্মান প্রদান করেন না, তাকে বলা হয় কনিষ্ঠ ভক্ত। তাহলে এইভাবে যিনি আচরণ করেন তাকে আমরা কনিষ্ঠ ভক্ত বলে বিবেচনা করি, কিন্তু তাকে আমরা সম্মান দেব। মহাপ্রভু বলেছেন, প্রভু কহে যার মুখে শুনি একবার কৃষ্ণ নাম, সেই পূজ্য শ্রেষ্ঠ সবাকার। তিনি যেহেতু কৃষ্ণ নাম করছেন তাকে আমরা সম্মান প্রদান করব, কিন্তু তিনি নবীন ভক্ত বা কনিষ্ঠ ভক্ত। তো নবীন ভক্ত অনুসারে আর একটু উন্নত ভক্ত হচ্ছেন কে? যেরকম বলা হচ্ছে যে যারা ভগবানের ভক্তের সঙ্গে মৈত্রতা স্থাপন করে এবং ভগবানের সঙ্গে যার প্রেম রয়েছে, এবং যারা অজ্ঞ তাদের প্রতি কৃপা করেন, আর যারা বিদ্বেষী তাদের থেকে তাদেরকে উপেক্ষা করেন, তো তাদেরকে বলা হচ্ছে মধ্যম ভক্ত। এবং যারা উত্তম ভক্ত তারা ভগবানের মধ্যে সমস্ত জীবকে দর্শন করেন এবং সমস্ত জীবের মধ্যে ভগবানকে দর্শন করেন। এই ধরনের ভক্তকে বলা হচ্ছে উত্তম ভক্ত। তাহলে কিছু গুণ অনুসারে উত্তম, মধ্যম, কনিষ্ঠ, এটাকে কিছু ভেদ করা হয়েছে। তো এটা কিন্তু শাস্ত্র অনুসারে এটা উপযুক্ত বৈষম্য। এবার আমরা দেখি যে ক্লাস ওয়ানে যারা পড়ে তারাও স্টুডেন্ট, আবার যারা ক্লাস 10-এ পড়ে তারাও স্টুডেন্ট, সকলের মধ্যে আবার কিন্তু বৈষম্য রয়েছে। সবাই স্টুডেন্ট, একই স্কুলের স্টুডেন্ট, কিন্তু কেউ ক্লাস ওয়ানে পড়ে, কেউ ক্লাস 10-এ পড়ে। তেমনি সবাই ভক্ত, কেউ নবীন ভক্ত, কেউ মধ্যম ভক্ত, কেউ উত্তম ভক্ত। তো চৈতন্য চরিতামৃত এইভাবে বৈষম্য করা হয়েছে। কি শ্রদ্ধাবান জন হয় ভক্তি অধিকারী, উত্তম মধ্যম কনিষ্ঠ শ্রদ্ধা অনুসারী। শ্রদ্ধা অনুসারে কেউ উত্তম ভক্ত, কেউ মধ্যম ভক্ত, কেউ কনিষ্ঠ ভক্ত। শাস্ত্রযুক্তে সুনিপুণ দৃঢ় শ্রদ্ধাবান উত্তম অধিকারী সে তারায় সংসার। যিনি শাস্ত্রযুক্তে সুনিপুণ এবং যার ভগবানের প্রতি দৃঢ় শ্রদ্ধা রয়েছেন তিনি হচ্ছেন উত্তম ভক্ত। এবং শাস্ত্রযুক্তি নাহি জানে দৃঢ় শ্রদ্ধাবান মধ্যম অধিকারী সে মহাভাগ্যবান।
যিনি শাস্ত্রযুক্ত যুক্তি অত জানে না কিন্তু ভগবানের প্রতি দৃঢ় ভক্তি আছে, তিনি মধ্যম অধিকারী। আর যাহার কোমল শ্রদ্ধা সে কনিষ্ঠ জন, ক্রমে ক্রমে তেহ ভক্ত হইবে উত্তম। আর যার শ্রদ্ধা খুব কমল, অত দৃঢ় শ্রদ্ধা নেই, শাস্ত্র সম্বন্ধে অত যুক্তি জানে না, তারা হচ্ছেন নবীন ভক্ত বা কনিষ্ঠ ভক্ত। তাহলে এইভাবে উত্তম, মধ্যম, কনিষ্ঠ ভক্তদের মধ্যে একটি যে বৈষম্য, এই বৈষম্যটি কিন্তু উপযুক্ত বৈষম্য। তাই উপদেশামৃত গ্রন্থে রূপ গোস্বামী পাদ বলেছেন যে কৃষ্ণেতি যস্য গিরিতম মনসা ধৃত, কৃষ্ণের ভক্তি করছেন, দীক্ষা নিয়ে ভগবানের আরাধনা করছেন এবং অন্যের কোনো নিন্দা করেন না, এরকম বৈষ্ণবের সঙ্গ আমাদের করতে হবে। তাহলে আমরা সমস্ত বৈষ্ণবকে সম্মান করব, সমস্ত বৈষ্ণবদের সেবা করব, কিন্তু দেখব কোন বৈষ্ণব ভগবানের সেবার প্রতি দৃঢ়তা সহকারে ভগবানের সেবা করছেন, নিষ্ঠা সহকারে ভগবানের সেবা করছেন এবং কারো নিন্দা করছেন না, সেরকম বৈষ্ণবের আমাদের সঙ্গ করতে হবে। এটা কিন্তু উপযুক্ত বৈষম্য। যে কোনো ভক্তেরই আমরা সঙ্গ করব না, যে কোনো ব্যক্তির আমরা সঙ্গ করব না। যেমন শাস্ত্রে বলা হয়েছে অসৎ সঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার। তো বৈষ্ণবরা অসৎ ব্যক্তিদের সঙ্গ করবেন না, কিন্তু তার মানে এই নয় বৈষ্ণবরা বিদ্বেষ করছেন। যেমন সমস্ত জীবকেই বৈষ্ণবেরা কি দেখেন, সকলকে তিনি ভগবানের অংশরূপে দর্শন করেন। জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান, সমস্ত জীবকে সম্মান দেবে। শ্রীমদ্ ভগবদ গীতাতেও বলা হয়েছে যে কি, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী শুনিচৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনাম। যিনি সকলকেই সমান দৃষ্টিতে দর্শন করছেন তিনি হচ্ছেন বিদ্বান। একটি গাভী, একটি কুকুর, চণ্ডাল, ব্রাহ্মণ সকলকে সমানভাবে দর্শন করছেন। কিভাবে? তাদের সকলের হৃদয়ে পরমাত্মা রূপে ভগবান রয়েছেন, কিন্তু তাদের মধ্যে আবার তারা বিভেদ দর্শন করছেন। কিভাবে? কোনো একটি বাঘ যদি কোনো বৈষ্ণবের সামনে আসেন, তিনি তাকে কিভাবে তার সঙ্গ করবেন? একটি বাঘের সঙ্গে তিনি সঙ্গ করবেন না। বাঘ হিংস্র প্রাণী, একটি বিষধর সাপ সে হিংস্র প্রাণী, সে আমাদের অনিষ্ট করতে পারেন, কিন্তু তাদের হৃদয়ে পরমাত্মা রূপে ভগবান রয়েছেন। তার মানে এই নয় বাঘ এবং সাপকে আমরা আলিঙ্গন করব, তার সঙ্গ করব। শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের শিক্ষা দিয়েছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। তাহলে বাঘের কাছে গিয়ে আমরা হরিনাম শোনাবো না।
যদিও চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবনের উদ্দেশ্যে যাচ্ছিলেন, ঝাড়খণ্ডের বনে তিনি বিভিন্ন হিংস্র প্রাণীদের মধ্যে তিনি নাম সংকীর্তন করে তাদেরকে কৃষ্ণ প্রেমের মাধ্যমে তাদের হৃদয়ের সমস্ত মাৎসর্যকে দূর করেছিলেন। তো চৈতন্য মহাপ্রভু ভগবান, তিনি যে কোনোভাবে আচরণ করতে পারেন, কিন্তু চৈতন্য মহাপ্রভুকে আমরা অনুকরণ করতে পারি না। নামাচার্য হরিদাস ঠাকুরকে আমরা অনুকরণ করতে পারি না। নামাচার্য হরিদাস ঠাকুরও যখন তিনি ফুলিয়াতে হরিনাম জপ করতেন, সেখানে একটি বিষধর সর্প ছিল, তার কোনো অনিষ্ট করতো না। কিন্তু ভক্তরা যখন বললেন যে প্রভু এখানে একটি বিষধর সর্প আছে, আপনার অনিষ্ট করতে পারে, হরিদাস ঠাকুর তখন সেখান থেকে যখন চলে যাওয়ার জন্য মনস্থ করলেন, তো সেখানে একটি বিশাল অজগর তিনি সেই গুহার ভিতর থেকে, গর্তের ভিতর থেকে বেরিয়ে হরিদাস ঠাকুরকে প্রণাম করে চলে গেলেন। তো আমরা এরকম বিষধর সর্পের সঙ্গে সেখানে ভগবানের নাম জপ করতে পারবো না, বা চৈতন্য মহাপ্রভুর মতো অনুকরণ করে আমরা বাঘকে গিয়ে কৃষ্ণ নাম প্রচার করতে পারবো না। কিন্তু যারা সাধারণ মানুষ তাদের মধ্যে আমরা হরিনাম কীর্তন করতে পারি, তাদেরকে আমরা ভগবানের কথা বলতে পারি। তো তাহলে আমরা কাউকে বৈষম্য করছি না। কিন্তু উপযুক্ত বৈষম্য কি? এরকম যারা অসৎ ব্যক্তি বা এরকম হিংস্র প্রাণীদেরকে আমরা প্রচার করতে পারবো না, বা সেটা আমাদের সেরকম যোগ্যতা নেই, সেটা চৈতন্য মহাপ্রভু করতে পারেন। তা এইগুলি হচ্ছে উপযুক্ত বৈষম্য। এই ক্ষেত্রে বৈষম্য ঠিক আছে, কেননা বৈষ্ণবরা সকলকেই এই কৃষ্ণ ভক্তি দান করেন, কৃষ্ণ ভক্তি প্রচার করেন, সবার মধ্যে কৃষ্ণ নাম প্রচার করেন, তাহলে তারা কাউকে বৈষম্য করছেন না। সকলকে তারা কৃষ্ণ উপদেশ আবার প্রদান করেন না। শাস্ত্রে বলা হয়েছে যারা শ্রদ্ধাবান নন, শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের নামের মহিমা বর্ণনা করা একটি অপরাধ, নবম অপরাধ। তাই আমরা দেখি যে বৈষ্ণবদের মধ্যে একটি ইউনিটি রয়েছে, আবার ডাইভার্সিটি রয়েছে, মানে ঐক্য রয়েছে। যদিও তারা সমস্ত জীবকে ভগবানের অংশরূপে দর্শন করেন, আবার সকলের মধ্যে বৈচিত্র্য রয়েছে। যেমন কেউ ব্রহ্মচারী, কেউ গৃহস্থ, কেউ বানপ্রস্থ, কেউ সন্ন্যাসী, আবার কেউ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তা এইভাবে বর্ণাশ্রম অনুসারে সেখানে কিছু যে বৈষম্য করা হয়েছে এটা উপযুক্ত বৈষম্য। তাই শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 13 নম্বর শ্লোকে সেখানে বলা হয়েছে, অতপুম্মির দ্বিজ শ্রেষ্ঠা বর্ণাশ্রম বিভাগস স্বনুষ্ঠিতস্য ধর্মস্য সংসিদ্ধির হরিতোষ নাম।
অথ পুম্মির দ্বিজশ্রেষ্ঠা বর্ণাশ্রম বিভাগস স্বনুষ্ঠিতস্য ধর্মস্য সংসিদ্ধির হরিতোষণম। বর্ণাশ্রম অনুসারে সকলের কর্তব্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করা, এটি হচ্ছে শাস্ত্রের নির্দেশ। তো সেই জন্য এই যে কতগুলো আমরা বৈষম্য দেখলাম, এই বৈষম্য কিন্তু এই বর্ণাশ্রম অনুসারে একটি সিচুয়েশন অনুসারে সেই বৈষম্য সৃষ্টি করা হয় ভগবানের সেবার সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভগবানের সেবা সম্পাদন করার জন্য। এই সমস্ত হচ্ছে অনুকূল বা উপযুক্ত বৈষম্য। কিন্তু এছাড়া যদি কেউ নিজের স্বার্থের জন্য ভক্তদের মধ্যে বৈষম্য সৃষ্টি করে, সেটা একটি অপরাধ। তাই এই সমস্ত বৈষম্য আমাদের এড়ানোর জন্য শাস্ত্রে নির্দেশ করা হয়েছে। আর যারা সবচাইতে উন্নত বৈষ্ণব, তারা সকলকেই তারা সমান জ্ঞানে দর্শন করেন। কিন্তু সকলে তো আর উন্নত বৈষ্ণব নন, সব ধরনের বৈষ্ণব রয়েছেন। স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্র হয় তার ইষ্টদেবের স্ফূর্তি। তো যারা উন্নত বৈষ্ণব তিনি মনে করেন এই জগতে সকলেই ভক্ত। স্থাবর জঙ্গম দেখে, গাছপালা, বিভিন্ন ধরনের প্রাণী, মানুষ, পশু পাখি সকলকে তারা দর্শন করেন, কিন্তু না দেখে তার মূর্তি তিনি সর্বত্রই তিনি ভগবানকে দর্শন করেন। প্রত্যেকটা জীবের মধ্যে তিনি ভগবানকে দর্শন করেন এবং ভগবানের মধ্যে সমস্ত জীবকে দর্শন করেন। কিন্তু এইভাবে যারা আচরণ করেন তারা হচ্ছেন ভগবানের শুদ্ধ ভক্ত। তাই আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে শুদ্ধ ভক্ত অধিষ্ঠিত হওয়ার জন্য এই বর্ণাশ্রম ধর্ম অনুসারে আমাদের আচরণ করা। কেউ উন্নত ভক্তের মতো আচরণ করতে পারবেন না, আবার কনিষ্ঠ অধিকারী যেভাবে আচরণ করেন উন্নত ভক্ত সেভাবে আচরণ করেন না, আর উন্নত ভক্তের মতো কনিষ্ঠ ভক্ত আচরণ করেন না। গুণ এবং প্রকৃতির স্বভাব অনুসারে এক একজন আচরণ করেন। তাই সেই আচরণ আপাত দৃষ্টিতে বৈষম্যমূলক বলে মনে হলেও আসলে সেটা বৈষম্য নয়। ভগবানের সেবার ক্ষেত্রে এইভাবে বিভিন্ন সংস্থাতে এবং শাস্ত্রে সেটা বর্ণনা করা হয়েছে। তা আশা করি বৈষ্ণবদের মধ্যে কেন এত বৈষম্য, বৈষম্য সৃষ্টির কারণ কি, বৈষম্য থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের একমাত্র উপায় হচ্ছে এই কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়া। তা আশা করি আপনারা শ্রবণ করে উপকৃত হয়েছেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, অন্যকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। হরে কৃষ্ণ।